হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আসলে আপনি ইমোতে স্ক্রিন রেকর্ড করতে পারবেন অডিও সহ। আমরা অনেকে অনেক ভিডিও হয়তো দেখেছি, কিন্তু কোনো ভিডিওতে অডিও রেকর্ড হয় না। আজকের এই ভিডিওতে পুরো হান্ড্রেড পার্সেন্ট দেখুন, পুরোটা দেখুন, বুঝতে পারবেন কিভাবে অডিও রেকর্ড হবে। যাই হোক, আমি প্রথমে দেখাচ্ছি কিভাবে কি করতে হবে। তার আগে স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে। আমি ইমরান হোসেন আছি পুরো ভিডিওতে আপনাদের সাথে, আর কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলার নিকট, যিনি আপনাকে আমাকে আমাকে আপনাদের সামনে কথা বলার সুযোগ প্রদান করেছেন। যাই হোক, চলে যাচ্ছে আজকের ভিডিওতে। প্রথমে আমি আপনাকে ইমোতে কল দিয়ে দেখাই কিভাবে কাজটি করে, তারপর বাকি ডিটেলস বলছি। সাপোজ আমি আমার ফ্রেন্ডকে ফোন দিচ্ছি, ভিডিও কলে দিচ্ছি, লাইনে থাকুন। আমি দেখতে তো স্মার্ট না, যাই হোক।
হ্যালো, কি অবস্থা, ভালো আছোস? কি করস? হ্যালো, কি করস? আচ্ছা ঠিক আছে, একটু পরে ফোন দিয়ে দিস তোরে আবার। হ্যাঁ, একটু পরে ফোন দেই, একটু পরে ফোন দেই। ওকে, একটু পরে ফোন দেই, রাখ। হ্যাঁ।
আপনি এতক্ষণ দেখেছেন যে আমি জাস্ট ইমোতে কথা বলেছি, একইভাবে কিন্তু আপনি কিন্তু ইমোতে কথা বলেন, কিন্তু সেটা রেকর্ড করতে পারেন না। ওকে, দেখুন রেকর্ডটা কিভাবে করবেন। যখনই আপনি ইমোতে কথা বলছেন তখনই আমার পাশে দেখুন এই অ্যাপটি নামিয়ে নিতে হবে, এয়ারড্রয়েড। এয়ারড্রয়েড অ্যাপটি আপনি কোথায় পাবেন? গুগল প্লে স্টোরে পাবেন। গুগল প্লে স্টোরে চলে গিয়ে আপনাকে যেটা করতে হবে, সার্চ বক্সে লিখবেন A I R D R O I D, AirDroid, AirDroid free access. Okay, যখনই ফাইলটি আসবে তখন আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাকে সাইন আপ করতে হবে। এটা আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারবেন অথবা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে করতে পারবেন। খুবই দুঃখিত আমি, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আপনি খুব ইজিলি করতে পারবেন। যাই হোক, দেখুন অ্যাপটি এবার কিভাবে কাজ করেছে। আপনি যখনই অ্যাপটি ওপেন করবেন, অ্যাপটি ওপেন যখন করবেন আমি দেখাচ্ছি, ওপেন করার সাথে সাথেই রেকর্ড স্ক্রিন নামে অপশন পাবেন। ওপেন করলে এটা আসবে, টুলসে চলে যাবেন, রেকর্ড স্ক্রিন অপশন আসবে। রেকর্ড স্ক্রিন অপশনে ক্লিক করলেই আমার ভিডিও সাইড বারে যে দেখতে পাচ্ছেন যে অপশনটি, এই নৌকার মতো অর্থাৎ হচ্ছে পাখির মতো, সেই অপশনটা চলে আসবে। আপনি রেকর্ড করতে পারবেন। যখন রেকর্ড আপনি করবেন, যখন রেকর্ড করা শেষ হয়ে যাবে তখন সাইড বারে ক্লিক করুন। সাইড বারে ক্লিক করলে দুটো অপশন আসবে, দেখছেন ক্যামেরার একটা অপশন আছে, এই ক্যামেরা অপশনটা ক্লিক করবেন। ক্যামেরা অপশন ক্লিক করলে কি হচ্ছে, আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। কোথায় সেভ হয়ে যাবে? আপনি আপনার ম্যাগনাস প্লেয়ার অর্থাৎ আপনি আপনার ভিডিও ফাইল বা গ্যালারিতে চলে যাবেন, সেখানে কিন্তু এই এয়ারড্রয়েড নামে একটা অপশন সেট হয়ে যাবে। অর্থাৎ ওই ভিডিওতে বা স্ক্রিন রেকর্ড নামে একটা ফাইল ক্রিয়েট হবে, ওই ফাইলের মধ্যে আপনি ভিডিওটা খুঁজে পাবেন। আশা করি সম্পূর্ণভাবে আপনি ইজিলি করতে পারবেন। তারপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্টে লিখুন, কমেন্টে আপনার মতামত লিখতে পারবেন, ভালো লাগা খারাপ লাগা লিখতে পারবেন। আপনি অ্যান্ড্রয়েড যে কোনো সমস্যা লিখতে পারেন সমাধান পাওয়ার জন্য, অথবা এই ভিডিও সম্পর্কে যদি আপনি ভিডিওর কিছু বুঝে না থাকেন অথবা আপনি যদি প্র্যাকটিক্যালি কাজ না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা দ্রুত অ্যাকশন নেই, আমরা গুরুত্ব সহকারে পর্যালোচনা করি আপনার কমেন্ট। অথবা আপনি যেটা করতে পারেন, আমাদের লাইক দিয়ে দিয়ে কিন্তু আমাদের ইন্সপায়ার করতে পারেন, আমাদের ফেসবুক পেজেও কানেক্টেড থাকতে পারেন। যাই হোক, লাইক দিয়ে ইন্সপায়ার করবেন, কারণ লাইক ইন্সপায়ার করলে কিন্তু আমরা নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো।
আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে এমডি মিজান জাকির অথবা রেডিও জীবন জীবন ডট কম।
আপনারা যারা আমাদেরকে যোগাযোগ করতে চান আমাদের সাথে, তারা আমাদের অলওয়েজ কানেক্টেড থাকতে পারেন ফেসবুকে। ফেসবুকে আপনার সার্চ বক্সে লিখতে হবে Facebook dot com slash Android Y tube. যখনই অ্যান্ড্রয়েড এই পেজটি আপনি পেয়ে যাবেন এবং পেজে লাইক দিয়ে আপনি আমাদের সাথে পাশেই থাকবেন, অপশন মেসেজ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি আমাদের latest Android tips and tricks, আপনার ছোট্ট ছোট্ট অ্যান্ড্রয়েড সমস্যার সমাধান কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে দেখেছেন সেজন্য অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের নিকট। আর দোয়া করবেন আমার জন্য যাতে নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, আপনাদের অ্যান্ড্রয়েড ছোট ছোট সমস্যার সমাধান করতে পারি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।
আমাদের ফেসবুক পেজে আপনাকে স্বাগতম। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে হোয়াইট করেন একটু, রেডিও জীবন ডট কম। এটাতে আপনি যদি আপনি অবশ্যই লাইক দিয়ে অ্যান্ড্রয়েডের সব খুঁটিনাটি বিষয় এবং সব ধরনের গল্প উপন্যাস আপনি এখান থেকে পড়তে পারবেন আমাদের এই পেজ থেকে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।